দেখি অসুরকে একটা ফোন করি।
ওম নমঃ শিবায়।
আমার ফোন তুলছে না, এত বড় সাহস ওর। দেখি নারদকে একটা ফোন করি।
আরে অসময় কে ফোন করলো রে? হ্যাঁ হ্যাঁ দুর্গা মা, বলুন বলুন।
এই নারদ, কোথায় রে তুই? এক্ষুনি আমার সামনে আয়।
হ্যাঁ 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 আসছি এখনই। নারায়ণ নারায়ণ। বলুন দুর্গা মা।
এই অসুর কোথায় রে?
আমি এখনই দেখছি দুর্গা মা। আমার ফোনটা রিচার্জ শেষ হয়ে গেছে দুর্গা মা, হটস্পটটা দেবে মা?
থাক, তোকে ডাকাটা আমার অন্যায় হয়েছে। তুই আমার চোখের সামনে থেকে যা তো, আমি তোর ফোন রিচার্জ করে দিচ্ছি।
আচ্ছা মা আচ্ছা। নারায়ণ নারায়ণ।
যত সব ঝামেলা আমার কপালেই জোটে। দেখি অসুরকে আরেকটা ফোন করি। এই অসুর, তুই কোথায় রে?
এই মাঠে ছাগল চড়াতে এসছি বল।
তুই তাড়াতাড়ি আসবি কিনা সেটা বল।
এই ছাগলের ঘাস খাওয়া হলেই চলে যাব।
তোকে কতবার ফোন করেছি একবার দেখ।
এই বাড়ি থেকে মা বেরোতে দিচ্ছিল না, বলছে আগে ছাগল চড়িয়ে আনবি তারপর যাবি, তার আগে বেরোলে ঠ্যাং ভেঙে দেবে।
তাড়াতাড়ি আয় বলছি এখনো।
আরে যাবো যাবো,
আমার কিন্তু ভীষণ রাগ ধরে যাচ্ছে।
গরম মারছিস? ওই দুর্গা ভেবেছে আমাকে বধ করবে। ওই দুর্গা জানে না আমি অমরত্ব লাভ করেছি।
দেখা যাক ওই দুর্গা কি করছে। দুর্গা, দুর্গা,
অসুর, যদি বাঁচতে চাস তাহলে আমার হাতে ধরা দে।
দুর্গা, দুর্গা। এই দুর্গা, দাঁড়া দাঁড়া দাঁড়া। এই তুই এত চটে যাচ্ছিস কেন রে? পাগল ঠাগল হয়ে গেলি নাকি? পুড়ে যাবো তো। এমনি কালো, তারপর আর লোকে দেখতে পাবে না, আমার দর্শন আর কেউ করবে না রে। দুর্গা, তুই হুঙ্কার কাকে দেখাচ্ছিস? তুই ভুলে যাস না আমি অমরত্ব লাভ করেছি। আমাকে মারা অত সহজ না। তোর ওই বর আমাকে অমরত্ব বর দিয়েছে। এই দুর্গা, এই দাঁড়া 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 দাঁড়া, ওইভাবে মারিস না কিন্তু, আমি জানি এবার আমার খবর খারাপ, বুঝতে পেরেছিস? একটু ফাঁক ফুক দেখে মারিস, বুঝেছিস? আমি একবার যদি মরে যাই, সামনের বার কার সাথে মহালয়া করবি? হাড়ের ফাঁক দিয়ে একটু করে দিস কিন্তু, খুব বেশি দিস না, জানে মরে যাব। জানে মরে গেলে তোর পুজো কেউ করবে না। একটু বাঁচাইস দুর্গা, নে আয়। দুর্গা, সত্যি সত্যি মেরে দিলি নাকি রে?